আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুরহাট। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক, তবে কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় একটু কথা বলে কম বেশি করা যাবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট একটি ঐতিহাসিক গরুর হাট। দেখতে পাচ্ছেন কুরবানির হাট জমে উঠেছে। কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বড় বড় ষাঁড় গরু, মাঝারি ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকে কয়টা গরু?
চারটে গরু।
কোন চারটা?
এটাই চারটে।
চারটাই তো লাল সুটাম দেহের গরু দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
হ্যাঁ,
তো গরুগুলো একটু দেখান, প্রথম থেকে দেখান। এটা কি জাতের গরু প্রথমটা?
এই দেশাল গরু সব।
দেশি জাত। আপনারা শুনলেন, দেশি জাতের গরু, অনেক সুন্দর। প্রথমটা কয় দাঁত?
দু দাঁত করে চারটে।
চারটায় দুই দাঁত করে, চারটায় দুই দাঁত করে। দর্শক, লাল গরু দেশি জাতের, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি কতটুকু গোস্ত আছে প্রথমটার গায়ে?
5 মণ আছে।
5 মণ। শুনলেন, 5 মণ গোস্ত আছে দর্শক, 5 মণ। আর এই যে দুই নম্বরটা
2 নম্বর 4 মণ আছে।
4 মণ, ধারণা করতে যে 4 মণ। তিন নম্বরটা
ও দুটো 5 মণ করে তারা।
5 মণ, দুইটাই 5 মণ করে। দর্শক, 4 মণ 5 মণ করে ধারণা করতেছে। লাল দেশি জাতের ষাঁড় গরু। অনেকে আছে দেশালের ভিতরে কুরবানি করতে চান। প্রথমটা যাচ্ছেন কত?
65।
1,65,000। বেচা বিক্রি
ও এক খদ্দের কাছ ধারণা 55।
একটা ধারণা দেন। 55 হলে বিক্রি করবেন। দুই নম্বরটা কত হলে বিক্রি করবেন সেটা বলেন।
2 নম্বরে 45 হলে ব্যস্ত।
1,45,000 হলে বিক্রি হবে দর্শক, 1,45,000। তিন নম্বরটা
3 নম্বরে আরো 55 করে চাচ্ছি।
1,55,000 করে চাচ্ছেন, বেচা বিক্রি 45 করে।
45 করে।
দর্শক, 1,45,000 করে 1,50,000 টাকায় কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই, গাভী সাইডে ষাঁড় কবে ধরলেন?
হ্যাঁ ভাই, সবটা কিনি রে ভাই।
সপ্তাহ কেনেন না?
হ্যাঁ ভাই, যাতে কি খাবে ভাই?
যাতে কি
এই যে ভাই, যাতে সিন্ধি।
সিন্ধি। শুনলেন, সিন্ধি জাতের ষাঁড় গরু। দর্শক, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
আমার বাড়ি কান্দি ভাই, আর কান্দি।
বাড়ি থেকেই আসছেন।
হ্যাঁ,
কতটুকু গোস্ত আছে?
আনুমানিক 5 মন।
আনুমানিক 5 মণ। দর্শক দেখুন, কুরবানি উপযোগী গরু। দাম হাঁকাচ্ছেন কত?
165।
65 চাওয়া, 1,65,000 টাকা।
হ্যাঁ,
শুনলেন, 1,65,000 দাম উঠেছে
40 ভাগ।
কাছে 150 ভাঙতি কাছে।
লাস্ট নিয়ত কত? মানে কত কত হলে থাবা দিবেন মূলত?
নিয়তের কথা বলা যায় না ভাই, 150-র উপরে গেলে থাবা দেবো।
150-র উপরে গেলে 150 হলে কি হবে?
হয়
হবে না?
বলা যায় ভাই, এক এক সময় এক এক দাম।
এক এক সময় এক এক দাম, এক এক সময় এক এক দাম। দেখা দেখি দামাদামি চলতেছে। কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো, খুব ভালো ভাই, খুব ভালো।
বাজার কেমন যাচ্ছে? খুব ভালো। কয়টা নিলেন আজকে?
আজ নিয়ে আসছি তিনটে ভাই,
তিনটা নিয়ে আসছেন তাই তো? কোন তিনটা ভাই?
এইখানে দুটো আছে আর ওই পাশে একটা আছে,
এখানে দুইটা, এই যে কালোটা আর এইটা লালটা।
কালোটা আর লালটা। হ্যাঁ,
এটা জাতে কি ভাই?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান বলতেছে, তবে অস্ট্রেলিয়ান হবে না ভাই, সিন্ধি জাত, বুঝছেন?
হ্যাঁ তাই,
হ্যাঁ সিন্ধি। ওইটা কি জাত?
এইটা হলো আপনার পুরা জার্সি।
কুরাস জাত, জার্সি কুরাস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জার্সি কুরাস। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ওই গোস্ত আছে মনে করেন 3 মণ 10 কেজি আছে,
3 মণ 10 কেজি। আপনাদের ভাই এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
চারটে তো আছে, চারটে
4 মণ। একটা 3.5, একটা 4 মণ। অনেকেই তো চাইলে এগুলো কুরবানির পাশাপাশি খামারে উঠাতে পারবে, খামারে তুলতেছে তাই তো?
আমার এই তো চলছে।
কুরবানিতেও ছাড়ে দিবে, যেহেতু সামনে কুরবানি বা তারপরে। তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 35,
135 চাওয়া দাম। দাম উঠেছে
দাম উঠেছে 18 20,
18-20, বেচা বিক্রি
25 হলে বেঁচে দেবো।
125। আর শুনলেন দর্শক, 125 হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটা গরু।
তোমাদের চ্যানেল কি কি?
এটা কয় দাঁত?
এটা হলো দুধাত।
দুই দাঁত। দর্শক এইদিকে বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে, দেখতেছেন তো। এটার বেচা বিক্রি কত ভাই?
কোনটা? এটা চাচ্ছি হলো 125, দাম মনে করেন যে বেচার টার্গেট হলো 110।
হ্যাঁ এই যে কালোটা 125 চাচ্ছেন, 110। শুনলেন, 110 হলে দর্শক বিক্রি হবে। কুরাত জাতের ষাঁড় গরু। এটা কয় দাঁত?
দুধাত।
দুই দাঁতের গরু দর্শক, কুরবানি উপযোগী গরু। এইদিকে বেচা বিক্রি চলতেছে বড় গরুটার জন্য। দর্শক বড় গরুটার জন্য দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু, চাকরা বাকরা। ভাই এটার মালিক কে? আপনি। কয়টা নাচছেন?
আনছিলাম 5টা,
পাঁচটা। বাদ বাকি কই?
এই জায়গায় একটা আছে আর ওই জায়গায়
ওইদিকে একটা আছে আর এখানে একটা, তিনটা বিক্রি হয়েছে। তো মাশাল্লাহ কেমন হলো ভাই তিনটাই?
হয়েছে ডাল ভাতের পয়সা।
এটা জাতে কি ভাই?
এটা হলো সাওয়াল,
শাহিওয়াল। শুনলেন, শাহিওয়াল অনেক সুন্দর একটা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল এত সুন্দর একটা জাত ভাই মিলাইছেন কিভাবে?
এটাকে তৈরি তর করা যায় না, যে জায়গায় পাইছি ওই জায়গায় নিয়ে।
মানে মোটামুটি হয়ে গেছে তাই তো? কতটুকু গোস্ত আছে ভাই?
ও 3.5 আছে,
3.5 মণ। শুনলেন আপনারা, 3.5 মণ গোস্ত আছে দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। চাচ্ছেন কত?
চাচ্ছে 130,
130। আসলে গরুটা সুন্দর মিলে কি দাম একটু বেশি? দেখা দেখি দামাদামি করতেছে, গরুটার জন্য অনেকেই ভিড় করেছে দর্শক, বেচা বিক্রি চলতেছে। দাম এখনো পর্যন্ত কত উঠেছে?
15 16।
15-16। আপনার নিয়ত?
তো ওটা তো আর বলা যায় না, আরো কম হতে পারে।
কমও হতে পারে, তার মানে বাজার পরিস্থিতি বুঝে, কিন্তু 10 প্লাস করবে।
বাজার পরিস্থিতি 10 প্লাস করে।
শুনলেন দর্শক, 1,10,000 টাকায় গরু, অনেক সুন্দর একটা গরু। এটা তো চাইলে ভাই কোরবানির পাশাপাশি অনেকে খামারে উঠাতে পারে।
আমার ওটা।